সিলেটের দ্বীনি মারকাজ হযরত শাহ সুলতান রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসা প্রাঙ্গণ। সকাল থেকেই এখানে ছড়িয়ে পড়ে এক আলোকময় আবহ। দেশের নানা প্রান্ত থেকে আগত আলেম, ছাত্র ও শুভানুধ্যায়ীদের উপস্থিতিতে রূপ নেয় এক উৎসবমুখর পরিবেশ। অন্যতম প্রখ্যাত আলেম আল্লামা মুখলিসুর রহমান কিয়ামপুরীর দরসে বুখারীর 54 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠান। পর্যায়ক্রমে মঞ্চে উঠে আসেন দেশের বরেণ্য শাইখুল হাদিসগণ। তারা কিয়ামপুরীর অর্ধশতাব্দীর বেশি সময় ধরে চলমান বুখারী শরীফ পাঠদানের ইতিহাস, ত্যাগ, সংগ্রাম এবং উম্মার প্রতি তার অবদান নিয়ে হৃদয়স্পর্শী আলোচনা পেশ করেন। সন্ধ্যার পর আসে অপূর্ব এক মুহূর্ত। আল্লামা কিয়ামপুরী নিজ হাতে তার বুখারীর তাকরির ইফাদাতুল কারি উপস্থাপন করেন। মহাসমারোহে অনুষ্ঠিত এই সংবর্ধনা দ্বীনি অঙ্গনে এক নতুন ইতিহাস তৈরি করেছে। সময় সংবাদ, ঢাকা।